আপনি যতই বাড়িতে তৈরি করা খাবার খান না কেন, তাও আপনাকে হতে হবে অসুস্থ। কেন জানেন? এখন প্রায় প্রতিটি খাবারের মধ্যেই ভেজাল থাকে। কিভাবে বুঝবেন যে খাবারটি আপনি খাচ্ছেন সেটি ভেজাল কিনা? তো চলুন আজকের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন কোন খাবারে ভেজাল কিভাবে আপনি শনাক্ত করতে পারবেন। প্রথমেই আসে দুধ। আপনি যদি প্যাকেটজাত দুধ খান, সেক্ষেত্রে টেবিলের ওপর কয়েক ফোঁটা দুধ ফেলুন। যদি দুধ এক জায়গায় স্থির না থেকে প্রবাহিত হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার দুধে পানি মেশানো আছে। এছাড়া কিনে আনা দুধ জোরে জোরে ঝাঁকিয়েও বুঝতে পারবেন তাতে ভেজাল মেশানো আছে কিনা। ঝাঁকানোর পর যদি দুধে ঘন ফেনা তৈরি হয়, তাহলে বুঝবেন আপনার দুধে ডিটারজেন্ট মেশানো আছে। এরপরে আসে মধু। এক গ্লাস জলে কয়েক ফোঁটা মধু দিয়ে আপনি মধুর বিশুদ্ধতা পরীক্ষা করতে পারবেন। আপনার মধু যদি খাঁটি হয় তাহলে সেটি সম্পূর্ণভাবে মিশে যাবে না, কিন্তু মধুতে যদি চিনির সিরাপ মেশানো থাকে তাহলে সেই মধু খুব দ্রুতই পানির সাথে মিশে যাবে। এরপরে আসে হলুদ এবং ঝালের গুঁড়া মশলা। এক গ্লাস গরম পানিতে এক চামচ হলুদ মিশিয়ে নিন। হলুদ যদি খাঁটি হয় তাহলে তা গ্লাসের নিচে গিয়ে জমা হবে। যদি পানি ঘোলা হয়ে যায় তাহলে বুঝতে হবে হলুদ খাঁটি নয়। অন্যদিকে পানিতে ঝালের গুঁড়ো মেশালে যদি পানি লাল হয়ে যায় তাহলে বুঝতে হবে ঝালের গুঁড়োটি ভেজাল আছে। এরপরে চা এবং কফি। একটি ভেজা ব্লোটিং পেপারে অল্প পরিমাণ চা পাতা ছড়িয়ে নিন। যদি পেপারে হলুদ বা কমলা দাগ দেখা যায় তাহলে বুঝতে হবে এই চা পাতায় ভেজাল আছে। অন্যদিকে কফি পাউডার যদি পানিতে মেশানোর পর ভেসে ওঠে তাহলে বুঝবেন এই কফিতে ভেজাল মেশানো আছে। এরপরে আসে কলা। বাজার থেকে কলা নিয়ে আসার পর তাতে কয়েক ফোঁটা পানি দিয়ে দিন। কিছুক্ষণ পর যদি কলার খোসা বাদামি হয়ে যায় তাহলে বুঝতে হবে এই কলা কৃত্রিমভাবে রাসায়নিকের সাহায্যে পাকানো হয়েছে। ময়দা। এক কাপ পানিতে কিছুটা ময়দা গুলিয়ে নিন। যদি ময়দা খাঁটি হয় তাহলে তা নিচে জমা হবে, যদি তা না হয় তাহলে বুঝতে হবে ময়দার মধ্যে ভেজাল আছে। মাংস। বাজার থেকে মাংস কিনে এনে খুব জোরে চেপে ধরুন। যদি মাংসের রং উজ্জ্বল লাল বা গোলাপি হয়ে যায় তাহলে বুঝতে হবে এই মাংসে কোনো রং মেশানো আছে। নারিকেল তেল। বাজার থেকে নারিকেল তেল কিনে এনে তা ফ্রিজে রেখে দিন। নারিকেল তেল যদি খাঁটি হয় তাহলে তা শক্ত হয়ে যাবে, কিন্তু যদি ভেজাল হয় তাহলে তা তরল থেকে যাবে।
মাখন, একটি চামচে অল্প পরিমাণ মাখন লাগিয়ে দেখুন। খাঁটি মাখন খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু মাখন যদি ভেজাল হয় তাহলে সেটা গলতে অনেকটা সময় লাগে। খাঁটি মাখন গলে যাওয়ার পর কিছুটা বাদামি হয়ে যায়, কিন্তু ভেজাল মাখন গলে যাওয়ার পরও সাদা থেকে যায়। তো এই খাবারগুলো কিভাবে আপনি পরীক্ষা করবেন তা জানালাম আজকের ভিডিওতে। আশা করি এই তথ্য আপনাদের কোনো না কোনো কাজে লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আগামীতে আবার কোনো নতুন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব আপনার সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।